এটা কি সুকেশ?
সুকেশ।
হুম, এই যে সুকেশ বানাইছে, ভালোই তো ডিজাইন করছে।
হ্যাঁ,
এটা কোন কাঠ? এটা কি কাঠ?
এ আছে, আকাশমণি আছে,
ও, মেহগনি আছে, আকাশমণি আছে, সুন্দরভাবে বানাইছে দেখ। তাহলে টেবিল বানানো হয় না?
বানানো হয়।
অর্ডার দিলে হবে।
একটা টেবিল এত ছোট সাইজের কয় টাকা খরচ পড়বে?
এখন কিরকম ভাবে
আরে আরে এই এটা তো এবারে রেডি হয়ে আছে দি।
ওই যে এইটার মতো।
ওটা তো বড়, ওটা আবার এই লাখান করে করে নিলেই হয়ে গেল।
হুম,
এটা তো ঘিরানি করা হবে না, এটা পানের, পানের লয়।
এটা কি পানের?
এখন কিসের জন্য মানে বাড়ি থেকে নিয়ে এসে জোড়া দিয়ে দিল আপনার সাইড দিয়ে ওপারে।
ও, এই যে জোড়া দিছে, এই যে দেখা যাচ্ছে।
ও
এখন খালি রং করলে হয়ে যাবে।
জোড়া দিল। কোনো দোকান টোকান করবে মনে হয়, দোকানের আইটেম অন্যরকম করবে। আর সমস্যা হয়ে গেছে বুঝতেছেন।